আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকের সর্বশেষ খবরে। অবশেষে খুলছে শিক্ষা প্রতিষ্ঠান। প্রায় দেড় বছর বন্ধ থাকা শিক্ষা প্রতিষ্ঠান অবশেষে খুলে দিতে চায় সরকার। এর আগে কয়েক দফায় দফায় শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার ইঙ্গিত দেওয়া হয়েছিল, কিন্তু করোনা ভাইরাসের সংক্রমণ বেড়ে যাওয়ার প্রেক্ষিতে সেই পরিকল্পনা থেকে পিছিয়ে আসে সরকার। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, আগামী সেপ্টেম্বরে খুলে দেওয়া হবে সব শিক্ষা প্রতিষ্ঠান। চলতি বছরে এসএসসি ও এইচএসসি পরীক্ষার্থীদের বিষয়টি মাথায় রেখে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়ার কথা ভাবা হচ্ছে। সংশ্লিষ্ট সূত্র মতে, সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান একসঙ্গে খুলে দেওয়া হবে না। প্রথমে বিশ্ববিদ্যালয়গুলো খুলে দেওয়া হবে, এরপর ধাপে ধাপে কলেজ ও বিদ্যালয় খুলে দেওয়া হবে। মাধ্যমিক ও প্রাথমিক বিদ্যালয়গুলো সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে খুলে দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। জানা গেছে, ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠান পরিচ্ছন্ন করতে প্রতিষ্ঠান প্রধানদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে। শিক্ষকদের টিকাদান কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়া হচ্ছে। স্কুলগামী শিশুদেরকে আপাতত না হলেও কলেজ পর্যায়ে শিক্ষার্থীদেরকে টিকা দেওয়ার বিষয়ে ব্যবস্থা নেওয়া হচ্ছে। বিশ্ববিদ্যালয় পর্যায়ে শিক্ষার্থীদেরকে টিকা দেওয়ার কাজ চলছে জোরে সোরে। লকডাউন বিষয়টি সকল খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।